আগে না আছে।
ভাই, এটা কয় কেজি হবে বলে আপনি আশা করছেন ভাই?
আশা করছি পাঁচের কাছাকাছি।
পাঁচের কাছাকাছি। আসসালামু আলাইকুম, জাহান এগ্রো ফার্মের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা। বন্ধুরা কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। বন্ধুরা, আজকে আমরা এসেছি খুলনা জেলার ডুমুরিয়ার ভিতরে, অর্থাৎ মোস্তর মোড় সংলগ্ন এখানে একতা সৌখিন মৎস্য খামারে। এখানে এই যে এনাদের যে একতা সৌখিন মৎস্য খামার, এখানে এনাদের প্রায় তিনটে দিঘি আছে। এই দিঘিতে ছিপ দিয়ে মাছ ধরা হয়। আজকে এখানে ছিপ দিয়ে মাছ ধরা হচ্ছে। আমরা আপনাদের দেখানোর চেষ্টা করব, বিশেষ করে যারা ছিপ দিয়ে মাছ ধরছে আর কি, যে সমস্ত শিকারীরা, এরা কী কী মাছ পায় এবং কী কী মাছ পাচ্ছে সেটা দেখানোর চেষ্টা করব। আজকে যে টিকিটের হার ছিল অর্থাৎ ৭,০০০ টাকা করে, এখানে সবাই মোটামুটি কম বেশি মাছ পেয়েছে। এখন সকাল প্রায় ১১টা। এর মধ্যে আজকে সকালে বেশ কয়েকজন বড় বড় কাতলা পেয়েছে, প্রায় ১৬-১৭ কেজির। আমরা আসার পরে রুই মাছও দেখলাম, একটা ৫ থেকে ৭ কেজির রুই মাছ ছিল। আমাদের এখানে বাবু ভাই আছে, বাবু ভাইয়ের সাথে একটু কথা বলবো। তা বাবু ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভালো আছেন বাবু ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাইয়া।
বাবু ভাই, আজকে টিকিট কত ছিল আজকে?
আজকে ৭,০০০ টাকা করে টিকিট।
৭,০০০ টাকা। আজকে কোন কোন জেলা থেকে আসছে আপনাদের এখানে?
আমাদের কুষ্টিয়ার থেকে আসছে, মাগুরা আসছে, যশোর, খুলনা, বৃহত্তর খুলনা, পাইকগাছা পর্যন্ত।
মানে এই আপনাদের আমাদের এই বিভাগের ভিতরে আজকে মোটামুটি আচ্ছা আচ্ছা আচ্ছা।
খুলনা বিভাগের মধ্যে আছি।
তো মাছ পেয়েছেন আজকে বাবু ভাই?
আজকে তিনটা পাইছি আমরা।
তিনটে। কি কি মাছ পেয়েছেন?
রুই মাছ তিনটাই।
তিনটে রুই মাছ।
জি।
সকালে শুনলাম অনেকগুলো বড় বড় কাতলা পেয়েছে অনেকে।
ব্ল্যাক কাপ হয়েছে, বেশ বড় কাতলা হয়েছে।
জি জি।
আর আমাদের তো এখানে একটু কাতলাই বড় সাইজ বিশেষ করে।
একতা সৌখিন মৎস্য খামার যে প্রজেক্ট, এই প্রজেক্টটা অনেক বৃহৎ প্রজেক্ট। এনাদের তিনটি এরকম দিঘি আছে। দিঘিতে প্রায় প্রতি মাসে, এটা এক নম্বর দিঘি।
এটা এক নম্বর,
প্রতি মাসে ১ থেকে ২ বার টিকিট থাকে। বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে মাছ ধরার জন্য এখানে আসে। আমরা এর আগের দিন এই পুকুরে, ১ নম্বর পুকুরে জেলেদের মাধ্যমে জাল নেমায়ে কী কী মাছ আছে, কত বড় মাছ আছে দেখানোর চেষ্টা করছিলাম। আজকে আমরা এসেছি এই পুকুরে, মূলত ছিপ দিয়ে যে মাছ ধরা হচ্ছে কি পরিমাণ মানুষ মাছ পাচ্ছে এটা দেখানোর জন্য। তো আমরা আরো আপনাদের দেখাবো। তো বন্ধুরা, আমরা এত সময় জিল্লু ভাই খুঁজছিলাম, যেদিনকে এখানে জাল টানে সেদিনকে আমরা জিল্লু ভাইয়ের একটা সাক্ষাৎকার দিয়েছিলাম। আজকে আমরা জিল্লু ভাইকে পেয়ে গেছি, আমাদের একতা সৌখিন মৎস্য খামারের একজন ডাইরেক্টর, উনি অ্যাডভোকেট জিল্লু ভাই। জিল্লু ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
হ্যাঁ জিল্লু ভাই, আমরা তো এত সময় আমি চারিপাশে আপনাকে খুঁজছিলাম, আপনি এখানে মাছ মারার দিকে এত মনোনিবেশ করছেন, আপনাকে খুঁজে পাচ্ছিলাম না।
বিষয়টা তা না, বিষয়টা হলো যে সকালে এসে যারা শিকারী ভাইরা আছেন তাদেরকে টিকিট দেওয়া, তাদের কাছ থেকে টিকিটের টাকাটা নেওয়া, তাদের ঘাট লটারির মাধ্যমে বন্টন করা, এইসব করে দিতে দিতে আমি 2 ঘন্টা বসি পাইতে পারি না।
জি, আচ্ছা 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 আচ্ছা।
তারপরে আসছি, একটু বসি, চেষ্টা করি।
তো জিল্লু ভাই, এই যে শুনলাম সকালে নাকি অনেক বড় বড় কিছু কাতলা ধরা পড়ছে, হ্যাঁ, বরিশালের ভাইরা পেয়েছে। তা
হ্যাঁ, কাতলা সম্ভবত আমি দেখি নাই, 8-10 কেজি সাইজের কয়টা কাতলা উঠেছে, 4-5 কেজি সাইজের উঠছে, বিলাক কাপ উঠেছে, 5, 6, 7, 8 কেজি বিলাক কাপ উঠছে।
জি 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 জি।
আর রুই মাছ অ্যাভারেজে 3 কেজি 4 কেজি।
না না, আমি তো একটা 5-7 কেজির একটা পেয়েছি এখানে, 5 থেকে 7 কেজি।
হ্যাঁ, না পাইছে, মানে আমি ওর নিচে আসেনি, নিচে আসেনি, হচ্ছে বড় মাছ পাইছে।
জি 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 জি। জিল্লু ভাই, আজকে টিকিটের হার কত ছিল?
আর একটু আজকে মাত্র 7,000 টাকা, একদম 7,000 টাকা।
অনলি 7,000 টাকা।
একটা মাছ পাইলে টিকিটের টাকা উঠে।
আজকে ঘাট কতগুলো আছে আজকে?
আজকে ঘাট হয়েছে 27 ঘাটে ছিল, ওই কিছু সুবিধা অসুবিধা মিলে মোট 24-25 ঘাটে বাওয়া হচ্ছে।
25টা? জি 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 জি। তো মোটামুটি সবাই দেখলাম খুশি, সবাই মাছ পাচ্ছে, দুই একটা পাচ্ছে।
না, আপনি দেখেন, তাকায় দেখেন, প্রত্যেক মাচার নিচে নেটে মাছ, পানিতে নেট আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা অনেকগুলো ছবি নিয়েছি।
হ্যাঁ, অনেকগুলো মাছ এবং সব ঘাটেই নেট পানিতে আছে।
জি জি।
মোটামুটি সবাই মাছ পেয়েছেন এবং বরিশালরা খুশি।
তো বন্ধুরা, আমরা এখানে একতা সৌখিন মৎস্য খামারের পরিচালনা পরিষদের আমরা এখানে হাবিব ভাইকে পেয়েছি। আমরা হাবিব ভাইয়ের কাছে জানবো যে হাবিব ভাই, আপনাদের এখানে আজকে কতটা ঘাট আপনারা দিয়েছেন?
আজকে আমাদের 25টা ঘাটের সার্কুলার দেওয়া ছিল, 24টা ঘাট উপস্থিত হয়েছে।
একজন অনুপস্থিত আছে মনে হয়।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে এরা কি সব খুলনার লোকাল লোক না দূর থেকে আসছে?
না আমাদের এখানে আজকে কুষ্টিয়া আছে, সাতক্ষীরা আছে, আপনার নোয়াপাড়া আছে, যশোর আছে, আমাদের স্থানীয় খুলনার আছে 7-8টি ঘাট, তারপরে পার্শ্ববর্তী।
জি জি জি। আজকে টিকিট কত করছিল আজকে?
আজকে টিকিটের হার ছিল মাত্র 7,000 টাকা।
অনলি 7,000 টাকা। হ্যাঁ, অনেকে দেখলাম সকাল থেকে বেশ বড় বড় কাতলা পেয়েছে। হ্যাঁ, আমি আসার পরপরই দেখলাম একটা রুই মাছও পেল একটা একদম বসিয়াল। তা মোটামুটি আপনার কি মনে করছেন আজকে কিরম মাছ?
না আসলে বর্তমানে তো ওয়েদার তো একটু শীতের ভাব এখনো আছে, শীত হিসেবে মোটামুটি মাছ সকালের থেকে দেখলাম আজকে ভালোই মোটামুটি মাছ বসে খাচ্ছে।
জি জি, খাচ্ছে। হুম,
আমরা আশা করতেছি সৌখিন মৎস্য শিকারী যারা আসছে বসি পাওয়ার উদ্দেশ্যে, তারা হয়তো আজকে তারা আমাদের এখান থেকে খুশি হয়ে যাবে, কারণ আমাদের এখানে অনেক বড় বড় মাছ আছে এবং পর্যাপ্ত মাছ। হয়তো ঠান্ডার কারণে হয়তো একটু কম খেতে পারে, তবে আমরা আশা করছি যে আসলে তারা মাছ পাবে। এবং
আপনাদের তো মনে হয় আর একটা দিঘি আছে,
হ্যাঁ, আমাদের এখানে তিনটা দিঘি আছে।
তিনটা দিঘি আছে আপনারা।
আমরা দুটোতে বড়শি দেওয়ার ব্যবস্থা করি এবং একটাতে মাছ নিজেরা তৈরি করি।
আচ্ছা, এই আজকে যে মানে আবার কবে নাগাদ এরকম আপনার টিকিট দিবেন?
আমাদের আছে আগামী ঈদের আগে একটা, এই 1 নম্বর দিঘিটায় একটা প্রোগ্রাম দেওয়ার ইচ্ছা আছে। রমজান হয়তো শুরু হবে এই মাসে 28 তারিখে, আমরা তার আগে একটা খেলা দিব।
তো দর্শক, আপনারা যারা বিশেষ করে ছিপ দিয়ে মাছ মারতে চান বা আগ্রহ আছে বা নেশা আছে, যেটাই বলেন না কেন, আমাদের স্ক্রিনে আমাদের হাবিব ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, তার সাথে যোগাযোগ করলে আপনারা কবে এখানে আবার মানে ঘাট বা ছিপ দেওয়া হবে অর্থাৎ টিকিটের ব্যবস্থা করা হবে, সেদিনকে আপনারা যোগাযোগ করে আসবেন।
তারপরে।
এসে এখান থেকে আমি আশা করি বড় মাছ আপনারা ধরতে পারবেন। আমরা এখানে জেলে দিয়ে যেদিনকে জাল নামানো হয়েছিল সেদিনকে আমরা আপনার দেখানোর চেষ্টা করছিলাম, সেখানে ভিডিও দেওয়া আছে যেখানে বিশেষ করে 18-19 কেজি পর্যন্ত কাতলা মাছ আছে, 12-13 কেজি রুইও আছে এবং অন্য মাছ তো আছেই। তা সকলকে এই পুকুরে আবারও আপনাদের টিকিটের দাওয়াত দিয়ে আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।